অনেকেই আক্ষেপ ছিল এবার কনকনে ঠান্ডা অনুভব হবে না। জানুয়ারি মাসের শুরুর কয়েকদিন বেশ ভালো ঠান্ডা অনুভব হলেও তারপর উধাও ছিল ঠান্ডা। ভোরের দিকেও রাতের দিকে ঠান্ডা অনুভব হলেও বেলার দিকে কিন্তু সেইভাবে ঠান্ডা অনুভব হচ্ছিল না। তবে গতকাল থেকে আবহাওয়ার পরিবর্তন, আবার ফিরল কনকনে ঠান্ডা। গোটা উত্তরবঙ্গ জুড়ে শীতের দাপট। পাহাড় থেকে সমতল কনকনে ঠান্ডায় কাঁপছে। এক ধাক্কায় সর্বোচ্চ তাপমাত্রা অনেকখানি নিচে নেমে গেছে, পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রারও পতন ঘটেছে। এদিন সকাল থেকেই শহর শিলিগুড়ি ছিল কুয়াশাচ্ছন্ন। বেলা বাড়লেও কুয়াশার চাদর সরেনি শহর থেকে। পাশাপাশি উত্তরে হাওয়া। অনেকেই দেখা গেল কনকনে ঠান্ডায় হাত থেকে বাঁচতে রাস্তার ধারে আগুন তাপাতে।
একটা উঠলাম না ফটো।
আগুন পোহাচ্ছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগতে তো যে।
সিট বেল্টটা লাগাইছে না, সাইড সিট বেল্টটা।